সমস্ত এসএসএ কর্মীদের আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এসএসএ নিউজ। আজ আমি কয়েকটি কমেন্টের উপরে আলোচনা করব এবং বেশ কিছু শিক্ষক শিক্ষিকা আমাকে কিছু বিষয়ে অনুরোধ করেছেন, সেই বিষয়গুলো আমি এই ভিডিও বার্তার মাধ্যমে তাদের সামনে তুলে ধরছি। আজকের আমার এই প্রতিবেদনের মূল বিষয় হচ্ছে যে 1/4/2024 সাল থেকে ইপিএফ দেওয়ার ফলে, এর আগে যদিও আমি একটা ভিডিও দিয়েছি এ বিষয়ে, তবু অনেকের অনুরোধে আজকে ভিডিওতে দিতে হচ্ছে, কারা কতটা সুবিধা পাবেন। কারণ এখনও পর্যন্ত বেশ কিছু শিক্ষক শিক্ষিকা বিভ্রান্তির মধ্যে পড়ে আছেন বা অনেক সময় তারা বিভ্রান্তি তাদেরকে করে দেওয়া হচ্ছে। আমি প্রথমেই বলবো, কোনো নেতৃত্ব এই মুহূর্তে কারা ইপিএফের সুবিধা নেবে কারা নেবে না এ বিষয়ে কোনো সিদ্ধান্ত না দেওয়াই ভালো। পরামর্শ দিতে পারেন, এটুকুই বলবো, এবং পরামর্শটাও সঠিকভাবে দেওয়ার চিন্তাভাবনা করলে ভালো হয়। কারণ একটু আগে আমাকে ফোন করেছিল একজন দিদিমণি উত্তর দিনাজপুর থেকে, তিনি নিশ্চয়ই ভিডিওটা দেখবেন, তো আমি তাকে ফোনে উত্তর দিয়েছি যদিও সংক্ষিপ্তভাবে। তার বয়স মাত্র 40 বছর। তিনি বলছেন যে আমি 65-তে ফিরতে চাই, কিভাবে ফিরব? তো আমি যখন তাকে প্রশ্ন করলাম আপনার বয়স কত, তখন তিনি বললেন আমার বয়স 40 বছর। তো আমি অবাক হয়ে গেলাম যে 40 বছর বয়সে এত ভিডিও বার্তা, এত কিছু লেখালেখি চলছে, তারপরেও একজন 40 বছর বয়সী দিদিমণি তিনি বলছেন আমি 65-তে ফিরতে চাই, কী করব? তো আমি তাকে পরামর্শ যেটা দিয়েছি, তবুও আমি সবশেষে বলেছি যেটা সিদ্ধান্ত আপনাকেই নিতে হবে, যে কখনোই 40 বছর বয়সী শিক্ষকরা 65-তে ফিরে যাওয়ার চিন্তাভাবনা করবেন না। কারণ তারা তো পেনশন পাবেনই, তার সঙ্গে পেনশনটা একটা অ্যামাউন্টও তারা ভালো অ্যামাউন্টের পেনশন পাবেন এবং তার সঙ্গে তার একটা ভালো গ্র্যাচুইটিও তিনি পাবেন। কাজেই কখনোই এই বয়সের শিক্ষকরা 65-তে ফিরে যাওয়াটা ঠিক হবে না। এখন সমস্যাটা দাঁড়িয়ে গেছে যাদের বয়স 50, 51, 49 এই জায়গায়, মানে যাদের 6 মাসের জন্য হয়তো ইপিএফ সুবিধা নিলে পেনশন পাবে না, আবার কেউ হয়তো 9 বছর 6 মাস 7 মাস হয়ে যাচ্ছে পেনশনটা পাবে, কিন্তু সেই পেনশনটা খুবই সামান্য হবে।
তো সেই ক্ষেত্রে তারা কতটা লাভবান হবেন এইটা নিয়ে ক্যালকুলেশন নিজেদের করতে হবে। সেই জন্য আমি নেতৃত্বদের বলবো যে একমাত্র যারা 56, 57, 58 দোরগোড়ায় চলে গেছে তাদেরকে পরামর্শ দিতেই পারেন যে 65 ফিরে যাওয়ার জন্য, কিন্তু যাদের 50, 51 বয়স, তাই পেনশন না পেলেও ইপিএফের সুবিধা নিলে তাদের খুব বেশি লস হবে বলে আমি মনে করছি না। কাজেই তারা 60ও নিতে পারেন, 65ও নিতে পারেন। 60 নিলে তাদের ডিসে পূরণ করতে হবে, আর 65-তে গেলে কেস করতে হবে। সিদ্ধান্তটা আপনারা নিজে নিজে নেবেন, কারণ 7 থেকে 9 বছরের মধ্যে যারা ইপিএফ কাটাতে পারবেন তাদের একটা ভালো অঙ্কের গ্র্যাচুইটি তারা পাবেন। তাছাড়া আর একটা সুবিধা তারা পেতেই পারেন, যেটা হচ্ছে যদি সরকার দেখা যায় আগামী দিনে পার্শ্ব শিক্ষকদের যে আন্দোলন, প্রবল আন্দোলন চলছে, খুব স্বাভাবিকভাবে আমরা তার চেয়ে অনেক পিছিয়ে আছি এবং তার একটা কারণ আছে, যেহেতু এসএসকে এমএসকে শিক্ষকদের এভারেজ বয়স 55, 56, 58, তাই এই বয়সে সেই জোরালো আন্দোলন করা সম্ভব নয়। তার জন্য সেই তুলনায় পার্শ্ব শিক্ষকদের বয়স অনেক কম, তাই তারা আন্দোলনটা অনেকটা এগিয়ে নিয়ে যেতে পারছে। তো সেই পার্শ্ব শিক্ষকদের যদি বেতন বৃদ্ধি ঘটে, সেক্ষেত্রে আমরা মনে করছি সকলের ঘটবে, কিন্তু সরকার কি ভাবছে সেটা সরকারের ব্যাপার। যদি সকলের না ঘটে, অর্থাৎ 65-তে যদি বেতন বৃদ্ধি না হয়, অথচ 60-দের যদি একটা ভালো অঙ্কের বেতন বৃদ্ধি হয়, সেক্ষেত্রে যারা 6 বছর, 7 বছর, 8 বছর বা 9 বছর ইপিএফ কাটাতে পারবেন, তারা ওই বেতন বৃদ্ধির সুযোগটাও পাবেন। তার পরিপ্রেক্ষিতে তাদের কিন্তু লস হবে না। কাজেই সিদ্ধান্ত আপনাদের নিতে হবে। এক বাক্যে বলা যেতে পারে, যাদের 55, 56, 57 হয়ে গেছে তাদের ক্ষেত্রে বলা যেতে পারে 65 নেওয়াই ভালো বলা যেতে পারে। আমি বলছি না 65 তারা নিন, সিদ্ধান্ত আবার বলছি আপনাদেরকে নিতে হবে। আর যাদের 48-এর নিচে বয়স, অর্থাৎ 1975 সালের অক্টোবর মাসের পরে যাদের জন্ম, অক্টোবর মাসের 2 তারিখের পরে যাদের জন্ম, মানে অক্টোবর মাসের 2 তারিখ হলে তাদের 9 বছর 6 মাস কভার হচ্ছে, তো সেক্ষেত্রে তারা আমার মনে হয় 60-এ থাকলেও থাকতে পারেন, কারণ তাদের একটা ন্যূনতম পেনশন হবে এবং গ্র্যাচুইটি পাবেন। তবে গ্র্যাচুইটির পরিমাণটা কম হবে এবং পেনশনটাও খুব বেশি পরিমাণ হবে না। কিন্তু তার চেয়ে যাদের কম বয়স, অর্থাৎ 42, 45, 40, এমনও বেশ কিছু শিক্ষক আছে শেষ দিকে যারা নিয়োগ হয়েছে, তাদের ক্ষেত্রে বলবো আপনারা চোখ বুজে 60-এ থেকে যাবেন, তাতে আপনাদের লাভ হবে।
তো এটা ছিল মূল বিষয়। আর একটা বিষয় আমি এই মুহূর্তে বলতে চাইছি, কারণ গত 3 দিন থেকে বেশ কিছু জেলা থেকে আমার কাছে ফোন এসেছে এবং অনেকেই মেসেজও করছেন যারা ফোনে পাচ্ছেন না, যে কোথাও কোথাও এসিওরা নাকি চাপ সৃষ্টি করে অনেকেই কেসের সঙ্গে যুক্ত হয়ে আছেন, যে কেসগুলো এখনও রায় হয়নি, তাদেরকে তড়িঘড়ি ফর্ম ফিল আপ করা মানে ডিসে পূরণ করার জন্য বলছেন 60 অপশানের যে ইপিএফের যে ফর্ম ফিল আপ করার বিষয়টা এসছে ডকুমেন্টস সহ, সেটা করতে বলছেন। আমি সেই সমস্ত এসিওদের অনুরোধ করব, দেখুন কারো উপকার করতে না পারেন, কারো ক্ষতি যাতে না হয় সেটা একটু দয়া করে দেখবেন। কারণ যাদের 56 57 বয়স হয়ে গেছে সেই সমস্ত শিক্ষকরা যদি এই মুহূর্তে ফর্ম ফিল আপ করে দেয় এবং 60-এ চলে যায়, সেক্ষেত্রে একটু সমস্যা আছে, কারণ তারা অনেকটাই বঞ্চিত হয়ে যাবে। তাই তাদেরকে সুযোগ একটু দিন, যাতে করে কেসের রায় হওয়া পর্যন্ত ফর্ম ফিল আপটা একটু সময় দেওয়ার জন্য অনুরোধ করব। জানি না আমার এই ভিডিও বার্তার মাধ্যমে কোনো সেই সমস্ত এসএওরা আমার ভিডিও বার্তা পাবেন কি না। তো শিক্ষকদের বলবো, আপনারা সেটা তাদেরকে অনুরোধ আকারেই বলুন যে দেখুন এই পরিস্থিতিতে আমাদের এখনও পর্যন্ত কেস পেন্ডিং আছে, কেসটার ফয়সালা হলেই আপনারা তারপরে আমরা ফর্ম ফিল আপ করবো, আমাদের একটু সময় দেওয়া হোক। আমার কাছে যেটুকু খবর আছে, সেপ্টেম্বরের 18 তারিখ হয়তো 2-3টে কেস হাইকোর্টে উঠবে এবং তারপরেই ফর্ম ফিল আপগুলো যারা কেসের সঙ্গে যুক্ত আছেন তারা করলে ভালো হয়। আরেকটা বিষয় হচ্ছে, যারা এখনও পর্যন্ত 54, 55, 56 বয়সের কেস করেননি, কেস করব করব ভাবছিলেন, এই মুহূর্তে কেস করতে চাইছেন, অনেকে আছে 57, 58 বয়স, তারাও এখনও পর্যন্ত কেস করেননি। জানি না তারা কী জন্য এতদিন বসেছিলেন, সেটা তাদের বিষয়। আমি বারবার বলছি, সবগুলো সিদ্ধান্ত নিজেদেরকে নিতে হবে। তো তারা ইমিডিয়েট উকিলের সঙ্গে যোগাযোগ করে কেস করার ব্যাপারে চিন্তাভাবনা করুন। অনেকেই ভাবছেন যে কেস করা যাবে না, আর 65-তে ফেরা যাবে না। বিষয়টা তা নয়। উকিলের সঙ্গে আমি কথা বলে যেটুকু বুঝেছি, এর আগের ভিডিওতে বলেছি যে যেহেতু সরকার 2020 সাল থেকে আমাদের 60 অপশনকারীদের ইপিএফের অর্ডার দেয়নি, কাজেই ওই গ্রাউন্ডের উপরে তারা ইপিএফ এর সুবিধা না নিয়ে 65-তে ফেরার একটা রাস্তা তাদের থাকবে। শুধু আরেকটা গ্রাউন্ড আছে, যেটা যে সমস্ত শিক্ষকরা এখনও পর্যন্ত এই পর্যায়ে পড়েছেন তারা উকিলের কাছে বিষয়টা তুলে ধরবেন যে প্যারাটিচারদের সম বেনিফিট দেওয়ার কথা বলা হয়েছিল, সেক্ষেত্রে প্যারাটিচারদের 10% রিজার্ভেশন টেট কোয়ালিফাইডদের দেওয়া হচ্ছে, কিন্তু এসএসকেএমএসকে শিক্ষক শিক্ষিকাদের একটা কেস হয়েছিল, সেখানে সেটা বাতিল করে দেওয়া হচ্ছে। কাজেই ওই গ্রাউন্ডেও আমরা 65 ফিরে পেতেই পারি।
তো আজকে এই কয়েকটি বিষয় জানানোর ছিল। সবশেষে আমি রাজ্যের যারা সিনিয়র নেতৃত্ব আছেন তাদের কাছে অনুরোধ করছি যে এই রকম একটা বিভ্রান্তিকর সময়ে যে সমস্ত শিক্ষকরা বিভ্রান্তির মধ্যে পড়ে আছেন, দয়া করে তাদের ফোনটা ধরবেন, তাদেরকে সুপরামর্শ দেবেন। এবং এর আগে একটা ভার্চুয়াল সভা ডেট হয়েছিল, কিন্তু সেই সভায় ঠিকমতো মিটিং হয়নি। যারা অ্যাকচুয়ালি সংগঠনের সামনের সারির নেতৃত্ব তারা যোগদান করতে পারেনি, একটা বিশৃঙ্খলভাবে মিটিংটা হয়ে গেছে। তাই খুব তাড়াতাড়ি একটা যাতে ভার্চুয়াল মিটিং হোক বা অফলাইন মিটিং হোক, কলকাতায় বসে মিটিং হোক, সেটা করে এই সমস্ত শিক্ষকরা যারা বিভ্রান্তির মধ্যে পড়ে আছে তাদেরকে একটা দিশা দেখানোর জন্য আমি অনুরোধ করছি। সবশেষে আগামী দিনে বেতন বৃদ্ধির জন্য সকলেই ঝাঁপিয়ে পড়বেন এই আশা রেখে একটা তীব্র থেকে তীব্রতম আন্দোলনের ডাক দেবেন নেতৃত্বরা এবং সেই ডাকে রাজ্যের সমস্ত শিক্ষক শিক্ষিকা সাড়া দেবেন এই আশা ভরসা রেখে সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ধন্যবাদ জানিয়ে আজকের মতো এসএস নিউজ এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।